নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। মাছ ধরতে গিয়ে ভয়ঙ্কর রূপী মুহুরী নদীর জলে তলিয়ে যেতে যেতে বেঁচে গেল চার যুবক। এনডিআরএফ কর্মীদের সহায়তায় প্রাণে বেঁচে যায় তারা। রবিবার বিকেলে বিলোনিয়ার রতনমণি ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। শরণার্থী শিবিরে জল নিয়ে টানাটানি। অভিযোগ, জমজুড়ি বাজারের শরণার্থী শিবিরে প্রায় দেড় হাজার শরণার্থীদের জন্য পরিষ্কার পানীয় জল আসছে না, যা নিয়ে ডিডব্লিউএস এর দৃষ্টি আকর্ষণ করলেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান। জল কমছে নদীতে, গোমতী, খোয়াই, ফেনী, মুহুরী সহ হাওড়া নদীতেও জল কমছে। তারপরেও চিন্তা মুক্ত হতে পারছে না নিম্নাঞ্চলবাসী। বৃষ্টি জারি থাকায় ফের বাড়িতে জল ঢোকার আশঙ্কা। জল কমায় যোগাযোগ ব্যবস্থা ধীরে ধীরে স্বাভাবিকের দিকে। জাতীয় সড়কে শুরু যান চলাচল। বন্যার কবল থেকে মাকে বাঁচাতে গিয়ে প্রাণ গেছিল ইন্দ্রজিৎ দে নামে এক যুবকের। রবিবার ইন্দ্রনগর কালীবাড়ি এলাকায় সে মৃত যুবকের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফে চার লক্ষ টাকার চেক পরিবারের হাতে তুলে দেন মুখ্যমন্ত্রী Manik Saha. উনষাট পেঁচাত্তর বিধানসভার বন্যা কবলিত এলাকায় গিয়ে ত্রাণ বিলি করলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। সঙ্গে ছিলেন ব্লকের বিডিও সহ অন্যান্যরা। এদিন আগ্রা, কমলাপুর, নালকাটা, লক্ষ্মীপুর, ষোলনালা ইত্যাদি এলাকায় গিয়ে প্রায় তিনশো পরিবারের হাতে ত্রাণ তুলে দেন মন্ত্রী। তার এই উদ্যোগে খুশি এলাকাবাসী। বন্যার ফলে ডুবে থাকা একাংশ এলাকায় বর্তমানে বেড়েছে পোকামাকড়ের উপদ্রব। জমা জলের প্রকোপ বেড়েছে মশারও। এহেন পরিস্থিতিতে এলাকাবাসীর হাতে ব্লিচিং পাউডার বিতরণ সহ মানুষের স্বাস্থ্য পরীক্ষার উদ্যোগ নিয়েছেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত। কর্পোরেটরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর শিবিরবাসীদের হাতে ত্রাণ তুলে দিল ওবিসি কর্পোরেশনের এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন শরণার্থী ক্যাম্পে ত্রাণ সামগ্রী প্রদান করেন তারা। উপস্থিত ছিলেন ওবিসি কর্পোরেশনের কমিশনার তাপস রায়, আগরতলা পৌর নিগমের অ্যাডিশনাল কমিশনার সজ্জাদ আলী সহ অন্যান্যরা। এদিন প্রায় তিনশো জনের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়।
বন্যার পর বেড়েছে অসাধু ব্যবসায়ীদের আস্ফালন। দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে জিনিসের দাম নিয়ন্ত্রণে রাখতে বাজারে শুরু অভিযান। রবিবার সদর এসডিএম এর নেতৃত্বে খাদ্য দপ্তরের আধিকারিকদের বটতলা বাজারে অভিযান। আলু, পেঁয়াজ সহ শাকসবজির দাম খতিয়ে দেখতেই দোকানে দোকানে চলে হানাদারি। দামে অমিল হলেই আইন অনুযায়ী পদক্ষেপ জানালেন আধিকারিকরা। নয় বনমালী মণ্ডলের উদ্যোগে রবিবার হরিজন কলোনির বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। ছিলেন নয় বনমালীপুর মণ্ডলের নেতৃত্ব। সিমনা বিধানসভার রামশঙ্কর এডিসি ভিলেজের হেজামারা আরডি ব্লকে পঁচিশ পরিবারের বাস। গিরিবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে পানীয় জলের সমস্যায় তারা ভুগলেও পদক্ষেপ করেনি এডিসি বা রাজ্য প্রশাসন। এভাবে জলকষ্ট চলতে থাকলে আগামী দিনে বড় সমস্যায় পড়বেন গিরিবাসীরা। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে মৌন মিছিল তেলিয়ামুড়ায়। রবিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া রামঠাকুর সেবা মন্দিরের প্রাঙ্গণ থেকে শুরু হয়ে এই মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে অম্পি চৌমুহনীতে এসে শেষ হয়। শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, ছাত্রছাত্রী সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। নারীদের ওপর অত্যাচারের ঘটনা নিয়ে আবার সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদি সম্মেলনে মোদী বলেন, মহিলাদের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরেই রাজ্য সরকারগুলির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বার্তা, মহিলাদের ওপর অত্যাচার মেনে নেওয়া যায় না। মোদী নির্দিষ্ট কোনো রাজ্য বা ঘটনার উল্লেখ না করলেও আরজিকর কাণ্ডের আবহে প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রবিবার কলকাতার শ্যামবাজারের ধর্ণা মঞ্চ থেকে ফের ধর্নায় বসার ঘোষণা করলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্তের ঘোষণা, বুধবার থেকে ফের ধর্নায় বসবে দল। এবার স্থান হিসেবে বাছা হবে ধর্মতলাকে। পুলিশের অনুমতি না মিললে আদালতে যাওয়ার হুঁশিয়ারিও শুনিয়ে রাখলেন সুকান্ত। তিনি বলেন, যতদিন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছেন ততদিন আমরা ধর্ণা চালিয়ে যাব। প্রয়োজনে আদালতের থেকে অনুমতি আদায় করে ধর্নায় বসবো। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে সকাল থেকে তল্লাশি সিবিআই আধিকারিকদের। সকাল আটটা ছয় মিনিট নাগাদ তারা বাড়িতে ঢুকেছিলেন। সাড়ে বারোটা নাগাদ সিবিআই এর ছজন আধিকারিকের আরও একটি দল সন্দীপের বাড়ির ভিতরে প্রবেশ করে।
আরজিকর হাসপাতালের একাধিক কর্তার বাড়িতে হানা দিল সিবিআই। রবিবার সকালে কেষ্টপুর, হাওড়া, এন্টালিতে কেন্দ্রীয় সংস্থার একটি করে দল গিয়েছে। আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের কর্তা দেবাশিস সোমের বাড়ি কেষ্টপুরে, এন্টালিতে রয়েছে হাসপাতালের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের বাড়ি। সেখানে পৌঁছে যান সিবিআই আধিকারিকরা। সিবিআই এর একটি দল আরজিকর হাসপাতালেও যান বলে খবর। অন্তত পনেরো জনের বাড়িতে সিবিআই গিয়েছে আজ। হরিয়ানা বিধানসভা ভোটের দিনক্ষণ বদলের দাবি বিজেপির। পরাজয়ের ভয়ে ভোটে যেতে চাইছে না তারা, কটাক্ষ কংগ্রেসের। ষোলোই অগস্ট মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ঘোষণা করেছিলেন পয়লা অক্টোবর এক দফায় হরিয়ানার নব্বইটি বিধানসভা আসনে নির্বাচন হবে এবং গণনা হবে চৌঠা অক্টোবর। তবে হরিয়ানার বিজেপি সভাপতি মোহনলাল বরৌলি নির্বাচন কমিশনকে চিঠি লিখে ভোটের তারিখ বদলের দাবি জানিয়েছেন। এবার কি মিস ইন্ডিয়া প্রতিযোগিতাতেও সংরক্ষণ চাইছেন রাহুল গান্ধী? লোকসভার বিরোধী দলনেতার বক্তব্যে ইঙ্গিত তেমনটাই জানিয়ে আবার পাল্টা এলো বিজেপির তরফে। সংখ্যালঘু এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বললেন, যেভাবে রাহুল মিস ইন্ডিয়া সিনেমা এবং খেলাধুলায় সংরক্ষণ চাইছেন সেটা বালক বুদ্ধির পরিচয়। মাসখানেক আগে রাশিয়ায় গিয়ে শান্তির বার্তা দিয়েছিলেন নরেন্দ্র মোদী। ইউক্রেন সফরে গিয়েও তার স্পষ্ট বার্তা, আমরা নিরপেক্ষ নই, আমরা শান্তির পক্ষে। সমস্ত দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান রেখেই এই বার্তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, ভারত ভারসাম্য রক্ষার কূটনীতির বদলে সরাসরি তাঁদের পাশেই এসে দাঁড়াক ভারত। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসলামাবাদে আমন্ত্রণ জানালো পাকিস্তান। অক্টোবরে ইসলামাবাদে অনুষ্ঠিত হবে এসসিও দেশগুলির রাষ্ট্র নেতাদের বৈঠক। প্রথা মাফিক ওই বৈঠকে যোগ দিতেই মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত এবং পাকিস্তান ছাড়াও চীন, রাশিয়া, তাজাকিস্তান, কাজাখস্তান, উজবেকিস্তান সহ বেশ কয়েকটি দেশ এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য। ফের মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন। এবার একে অপরকে লক্ষ্য করে লাগাতার মিসাইল হামলা চালালো ইসরায়েল এবং হেজবোল্লাহ। একটি বিবৃতি জারি করে লেবাননের জঙ্গি সংগঠনটি দাবি করেছে, ইসরায়েলের একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে অন্তত তিনশো কুড়িটি কাত ইউসা রকেট ছাড়া হয়েছে। তবে লেবাননের হামলার খবর পেয়ে আগে থেকেই সতর্ক ছিল তেল আবিব। রবিবার ভোর থেকেই হেজবোল্লাহর ঘাঁটি লক্ষ্য করে আত্মরক্ষামূলক রকেট হামলা চালিয়েছে তারা।
নয়া পেনশন নীতিতে শিলমোহর দিয়ে দিল মোদী সরকার। কেন্দ্রের এই পেনশন নীতির নাম দেওয়া হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম। শনিবার মন্ত্রিসভার বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়টি স্পষ্ট করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তার দাবি, এই প্রকল্পের জেরে উপকৃত হবেন তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী। ভোটের তাপে পুড়ছে গোটা উপত্যকা। এহেন পরিস্থিতির মাঝেই নির্বাচনী ইস্তাহার প্রকাশ করল পিপলস ডেমোক্রেটিক পার্টি, যেখানে দলের প্রধান মেহবুবা মুফতি জম্মু এবং কাশ্মীরবাসীর জন্য একাধিক প্রতিশ্রুতির পাশাপাশি দাবি করলেন, তাঁরা ক্ষমতায় এলে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য পথ ফের খুলে দেওয়া হবে। বৃষ্টি কমলেও বন্যা পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি বাংলাদেশে। কোনো জায়গায় জল নামতে শুরু করেছে, তবে এখনো ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার অনেক উপজেলায় পরিস্থিতি খারাপ। বন্যা কবলিত এলাকাগুলিতে শুকনো খাবার এবং পানীয় জলের সংকট দেখা দিয়েছে। অনেক জায়গায় আবার স্বেচ্ছাসেবীরা ত্রাণ পৌঁছে দিতে পারছেন না। গতকাল পর্যন্ত দেশে বন্যায় মৃত্যু হয়েছে আঠেরো জনের। ইতিহাস গড়ল বাংলাদেশের ক্রিকেট দল। প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট জিতল টাইগার ব্রিগেড। দশ উইকেটে প্রতিপক্ষকে দুর্মুষ করলেন সাকিব আল হাসানরা। চব্বিশ বছরের প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে কোনো টেস্ট জিতল বাংলাদেশ। রিকি পন্টিংকে সরিয়ে দেওয়ার পর এখনো কোচ হিসেবে কারো নাম ঘোষণা করেনি দিল্লি ক্যাপিটালস। অনেকে মনে করছেন ডিরেক্টর অফ ক্রিকেট পদে থাকা সৌরভ গঙ্গোপাধ্যায়কে সেই দায়িত্ব দেওয়া হতে পারে, তবে অন্য মতও রয়েছে। এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, যুবরাজ সিংকে কোচ করার কথা ভাবছে দিল্লি ক্যাপিটালস। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।